ইসমে আজমের যে এত পাওয়ার, যদি আপনি জানতেন, আপনি উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই ইসমে আজমের উপর আমল করতেন। যে ইসমে আজম পরে মাটিতে হাত দিলে মাটি পর্যন্ত স্বর্ণ হয়ে যায়, যে ইসমে আজম পরে আপনি অদৃশ্য পর্যন্ত হতে পারবেন। আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, দীর্ঘদিন ধরে আটকে রয়েছে যে সকল আশা, সমস্ত আশা আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তে পূরণ করে দিবে। সমস্ত চাওয়া পাওয়া আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তে আপনার পূরণ করে দিবে। আপনার যত অভাব অনটন আছে, যত দুঃখ কষ্টে আছেন, যত হতাশার মধ্যে আছেন, যত টেনশনের মধ্যে আপনি আছেন, যত দুশ্চিন্তার মধ্যে আপনি আছেন, যত ধরনের হয়রানির মধ্যে আপনি আছেন, যত মুসিবত আপনার থাকুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জটিল জটিল এবং কঠিন কঠিন মুসিবতগুলো দূরীভূত করে দিবে একমাত্র এই ইসমে আজমের আমল করার কারণে। এজন্য আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, আজকের এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়া দেখুন এবং আমলটা শিখুন। আল্লাহু আকবার। আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এর আগে ইসমে আজমের ব্যাপারে মহানবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস তিরমিজি শরীফের 3475 নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। প্রিয় দিনী ভাই এবং বোন,
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর মধ্যে বসা ছিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমিও বসা ছিলাম। বিশ্ব নবীর আশেপাশে একজন সাহাবী ইসমে আজমের দোয়াটার উপর আমল করে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া করতেছিল, বলতেছিল, ওগো আল্লাহ, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, moner asa পূরণ হচ্ছে না, দীর্ঘদিন ধরে আটকে রয়েছে অনেক বড় বড় আশা। এই সমস্ত কথাবার্তাগুলো বলে সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করিতেছে। এদিকে বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সহ আর অন্য অন্য সাহাবী যারা ছিলেন তাদেরকে বলতেছেন, ওগো আমার সাহাবায়ে কেরাম, দেখো দেখো, ওই যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইসমে আজমের দোয়া পড়ে দোয়া করিতেছে, আজকে সে যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত চাওয়া পাওয়াই পূরণ করে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য আসুন আমলটা কিভাবে করবেন আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি, একদম গভীরভাবে মনোযোগ দিয়ে শিখুন। সর্বপ্রথম আপনি ভালো করে ওযু করে নেবেন। ওযুর আগে একবার বিসমিল্লাহ বলবেন, এরপরে সুন্নত তরিকায় ওযু করবেন। ওযুর শেষে একবার আকাশের দিকে তাকিয়ে আপনি কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আপনি যে কোনো একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে নেবেন। সালাতুল হাজত নামাজটা পড়ার পরে নিজ জায়গায় বসে চোখ বন্ধ করতে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হতে হবে। মনের মধ্যে যত আশা আকাঙ্ক্ষা আপনার আছে সমস্ত চাওয়া পাওয়াগুলো অন্তরে ঝাগিয়ে সর্বপ্রথম আপনি বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ মাত্র তিনবার পাঠ করবেন এরকম ভাবে। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এরপরে আপনি জীবনের যৌবনের গুনাহগুলো মাফ হওয়ার জন্যে ছোট ইস্তেগফারটি 7 বার পাঠ করবেন এরকম ভাবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, 7 বার পাঠ করবেন। পরে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারী শরীফের 2893 নম্বর হাদিস এবং আবু দাউদ শরীফের 1541 নম্বর হাদিস শরীফের মধ্যে ছোট্ট একটি দোয়া উল্লেখ করা হয়েছে ঋণ পরিশোধ করার জন্য, দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করার জন্য। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন। তিনি বলেন, বিশ্বনবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দোয়াটা পাঠ করাইয়াছিলেন, কারণ একদিন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে বসে কান্নাকাটি করতেছিলেন। অসময়ের মধ্যে এখনো পর্যন্ত নামাজের সময় হয় নাই। বিশ্ব নবী মসজিদে নববীর পাশ দিয়ে অতিক্রম করার সময় জানালা দিয়ে উঁকি মেরে দেখে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নাকাটি করতেছে। এরপরে বিশ্বনবী ডাক দিলেন, এরে আবু উমামা, তোমার কি হয়েছে? আমার নিকট এদিকে আসো। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওগো নবীজি, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে গিয়েছি, অনেক দুঃখ কষ্টে পড়ে গিয়েছি, অনেক হতাশার মধ্যে পড়ে গিয়েছি, ঋণ পরিশোধ করতে পারতেছি না, এই সমস্ত সমস্যার জন্যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া করিতেছি। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই দোয়াটা শিখিয়ে দিলেন, যে দোয়াটা বুখারী শরীফের 193 নম্বর এবং আবু দাউদ শরীফের 1541 নম্বর হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে। এই দোয়াটা আপনি তিনবার পাঠ করবেন, আমি একবার পাঠ করাইয়া দিচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই দোয়াটা তিনবার পাঠ করবেন। এরপরে ইসমে আজমের দোয়াটাও তিনবার পাঠ করবেন মনের গভীর থেকে। আমি বাংলাতেও দিয়ে দিচ্ছি, আমার সাথে সাথে বলে বলে জপে জপে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আবার পাঠ করে দিচ্ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনাহের দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। আমার গুনার দিকে না তাকাইয়া মতের দিকে তাকাইয়া জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করে দাও। আল্লাহ গো, moner asa পূরণ হচ্ছে না, তোমার নবীজির শিখানো ইসমে আজমের দোয়াটি পাঠ করে এবং অন্য অন্য যে দোয়াগুলো রয়েছে এগুলো পাঠ করে এবং দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করার জন্য যে দোয়াটা রয়েছে সে দোয়াটা পাঠ করেছি, ইস্তেগফার পাঠ করেছি।
দুরূদ শরীফ পাঠ করেছি তোমার নবীজির উপর, এরপরে ভিক্ষুকের মতো হাত বাড়াইছি, মনের যত আশা আকাঙ্ক্ষা আছে এক্ষুনি পূরণ করে দাও। আপনার যত সমস্যা রয়েছে, অনেকের চাকরি হচ্ছে না, অনেক পড়াশোনা করেছেন, আপনারা কিন্তু বলবেন আল্লাহ একটা চাকরির ব্যবস্থা করে দাও। অনেকের চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। অনেকের স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। অনেকের সন্তান সন্ততি কথা শুনে না, সন্তানদেরকে বাধ্য করে দাও। এরকম ভাবে একটা একটা করে আপনার যত সমস্যা রয়েছে বলে আপনি সর্বশেষে আখিরি তামান্না ওয়াজাল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই কিন্তু আপনারা নবীজির শেখানো এই পাওয়ারফুল ইসমে আজমের দোয়ার আমলটা এই নিয়মে ইনশাআল্লাহ করবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই তোমার নবীজির শেখানো পাওয়ারফুল ইসমে আজমের দোয়াটা একদম মনের গভীর থেকে মনে প্রাণে তাদেরকে করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই একটা লাইক দিবেন, আপনার একজন ভাইও যাতে করে ভিডিওটা দেখে আমলটা শিখতে পারে। আর আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে আরো এরকম নিত্য নতুন দলিল সহ গুরুত্বপূর্ণ আমলের ভিডিও দেখতে, আমলগুলো শিখতে, আমলগুলো করতে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।